মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ শুরু হয়েছে। আগামী সাতাশ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে চার শুনানি শেষে অভিযোগ গঠন করে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন বিচারক। গত ছয় মার্চ মাগুরা সদরের নান্দুয়ালী গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গেলে বোনের শ্বশুর হিটু শেখ তাকে ধর্ষণের পর হত্যা চেষ্টা করে। চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শিশু আসিয়া মৃত্যু হয়।
শিশু আসিয়ার মৃত্যু কাঁদিয়েছিল গোটা দেশকে। ছয় মার্চ বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার আসিয়া চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ মৃত্যুবরণ করে। এরপর বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে শহর থেকে গ্রাম। আসিয়ার মা বাদী হয়ে মামলা করলে গ্রেফতার করা হয় প্রধান অভিযুক্ত ও আসিয়ার বোনের শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জাহেদা বেগম, বোন জামাই সজীব ও ভাসুর রাতুল শেখকে। বুধবার শুরু হয়েছে শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার কাজ। মাগুরা জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে হাজির করা হয় চার আসামিকে। এদিন চার্জ গঠনের শুনানি করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগপ্রাপ্ত স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার। শুনানি শেষে আগামী সাতাশ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন আদালত। সুষ্ঠু ও ন্যায় বিচারের আশা আসিয়ার পরিবারের।
বিজ্ঞ আদালত বলেছেন যে চার্জশিট ভুক্ত এক থেকে তিন নম্বর আসামিদের বিরুদ্ধে প্রসেস যাবে, একটু পার্ডন, এক থেকে তিন নম্বর যারা সাক্ষী তাদের বিরুদ্ধে প্রসেস যাবে এবং তারা বিজ্ঞ আদালতে এসে সাক্ষ্য দিবেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামলার ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য এই মামলার দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা আবশ্যক।
সাতাশ তারিখে দিন ফেলাইছে, ওদিনকে আমাদের সাক্ষী নিয়ে হাজির হতে বলছে এবং সাক্ষীটাকে নিয়ে আমরা আসবো এবং ওই দিনকে শুনানি হবে। আর আসামিদের যাতে দ্রুত শাস্তি যেটা হয় সেটা যেন দ্রুত শাস্তি হয়।
এরই মধ্যে আদালতে জবানবন্দিতে ধর্ষণের দায় স্বীকার করেছে মামলার প্রধান অভিযুক্ত হিটু শেখ। গত তেরো এপ্রিল শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার চার্জশিট আদালতে দাখিল করে পুলিশ। রাহিম সারোয়ার, Jamuna news.